আসসালামু আলাইকুম। অপরূপ সুন্দর বুটিক কাজ করা আজকে বিবেক ফ্যাশনের সুন্দর সুন্দর দুইটা কালারের ড্রেস নিয়ে আসছি। একই ডিজাইনে দুইটা কালার আপনারা পাবেন। তো ড্রেসগুলো আমরা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো এতটা সফট কাপড়ের মধ্যে থাকবে, বিশেষ করে প্রাইসগুলো রিজনেবল প্রাইসে পাবেন। দেখা যায় কি বুটিক্সের যে কাজ করা থ্রি পিসগুলো হয় এগুলো কিন্তু অনেক হাই রেঞ্জই হয়, যেমন 1300, 1400, 1500 এমন প্রাইসে কিন্তু সেল হয়ে থাকে। কিন্তু আজকে একেবারে একটা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা কাপড়ের মধ্যে আজকে আপনাদের জন্য এই কালেকশনটা নিয়ে আসি। দেখুন এটার ফেব্রিক্সটা থাকবে ফেরদুস যে লোন আছে ফেরদুস লোনের মধ্যে থাকবে। নিচের যে বর্ডার লাইনটা খুশি কাজ করা, তারপর এই সাইডটাতে হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা, প্লাস অল ওভার কিন্তু সুতার কাজ করা থাকবে। এই সাইডে একটা ডিজাইনার প্রিন্ট থাকবে, প্রিন্টের উপরে কিন্তু এই সুতার কাজগুলা, এবং এটা হচ্ছে নেকের স্টাইলের যে প্রিন্টটা আছে দেখুন কত সুন্দর করে কাজ করা। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে Ferdous digital bumper lawn collection, একেবারে সফট স্মুথ ফেব্রিক্সের মধ্যে পাবেন এবং প্রাইসটাও কিন্তু সবচেয়ে কম প্রাইসে। এবং ক্যাটালগটার নাম আজকে থাকবে আপনাদের জন্য বিবেক ফ্যাশন ক্যাটালগ। এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে পাবেন। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশটা, একেবারে নিউ অ্যারাইভেল কালেকশন। এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি প্রাইস শোনার পরে এই ড্রেসগুলো আজকে পারচেস না করে নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে, কেননা এতটা রিজনেবল প্রাইসে আজকে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিব। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা সুন্দর দোপাট্টা থাকবে এই ড্রেসগুলোর সাথে। দুইটা কালার আমরা পেয়ে যাবো এই ড্রেসটা মাত্র 1000 টাকা করে আজকে এই সুন্দর কালেকশনগুলো আমরা দিব। মাত্র 1000 টাকায় এই সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে ইয়েলো, ব্রাইট ইয়েলো কালারের মধ্যে থাকবে একটু কালারটা। এই কালারটা সুন্দর আছে দেখুন, এই দুইটা কালারের মধ্যে কত সুন্দর সংমিশ্রণ থাকছে দেখুন এই ড্রেসটা। এটা বিবেক ফ্যাশনের ড্রেস, অনেক কিউট থাকবে এই ড্রেসটা। এবং ফেব্রিক্সটা হচ্ছে সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্স এবং টোটালি কিন্তু সুতার কাজ, ফুল বডিতে কিন্তু এই সুতার কাজটা আছে, একেবারে পেটানোভাবে বসানো আছে। ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন দেখুন সুতার কাজটা কতটা ফিনিশিং যুক্ত কাজ, উঠার কোনো সম্ভাবনা নাই। এবং সিকোয়েন্সগুলো হচ্ছে mini sequence, micro mini sequence, যেটা হচ্ছে গায়ে বাঁধবে না, শরীরে বাঁধবে না। যাদের বেবি আছে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, মানে গায়ে বাঁধবে না এগুলা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টার স্টাইলটা দেখুন, এই যে এটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর হচ্ছে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দোপাট্টা সহ ড্রেসটা দেখুন কতটা সুন্দর লাগে দেখতে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা সহ ফুল ড্রেসটা, মাত্র প্রাইস 1000 টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।